আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মিষ্টি মুখ করাতে। আজকে আমি যে মিষ্টান্নটি শেয়ার করব সেটি হচ্ছে নারিকেলের সন্দেশ বা বরফি অথবা হালুয়া। আর এই রেসিপিটি তৈরি করতে আমাদের মাত্র চারটি উপকরণ লাগবে আর খুব অল্প সময়ে খুব সহজভাবে তৈরি করা যায় এই রেসিপিটি। তো চলুন তাহলে দেখে নিই ঝটপট কিভাবে এই হালুয়া রেসিপিটি তৈরি করতে হয়। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের একটা নারিকেল কোরানোকে আমি পাটায় বেটে নিয়েছি। এখানে নিয়েছি এক কাপ পরিমাণে তরল দুধ, এটাকে আমি গরম পানিতে গুলিয়ে নিয়েছি দুধের গুঁড়োকে। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। চুলায় একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা নারিকেল। আর এখানে নারিকেল খুব বেশি একটা মিহি করে বেটে নেওয়া যাবে না, কারণ হচ্ছে তাহলে সন্দেশ শক্ত হয়ে যাবে আর কি। আমি মিডিয়াম করে বেটে নিয়েছি এটাকে, তাহলে সন্দেশগুলো অনেক সফট থাকে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে খুব ভালোভাবে ঘিয়ের মধ্যে দশ মিনিটের মতো ভেজে নিচ্ছি, একদমই লো আছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আসলে নারিকেলের সন্দেশের মধ্যে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে, তাও আমি আবার চেক করে পরে যদি লাগে অ্যাড করে দিব আরও কিছুটা। এখন এগুলোকে আমি নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নারিকেলের মধ্যে। আর চিনিটা গলে গিয়ে যখন একটু পানি বের হবে তখন হচ্ছে আমি পানিটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। আর এখানে চেষ্টা করবেন দুধটাকে আগে থেকে জাল করে একটু ঘন করে নিলে ভালো হয় আর কি। তো আমি এটাকে নেড়ে চেড়ে একদমই লো আছে আরও কিছুক্ষণ কুক করে নিব। তো এভাবে আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে নেড়ে চেড়ে নিব। তো নাড়তে নাড়তে একটা সময় এসে দেখব যে পানিটা মোটামুটি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে এলাচ, আস্ত এলাচও ইউজ করতে পারেন, তবে সেগুলো পরবর্তীতে উঠিয়ে ফেলে দিতে হবে, না হলে দাঁতের নিচে পড়লে কিন্তু খেতে ভালো লাগবে না। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এটাও আমি নামানোর আগে দিচ্ছি যাতে করে ফ্লেভার আসে আর কি, টেস্টও আসে। তো এলাচের গুঁড়ো আর দুধের গুঁড়োটা চেষ্টা করবেন হালুয়াটা নামানোর আগে দেওয়ার জন্য আর কি। আপনারা যদি চান এ পর্যায়ে এসে এখানে ফুড কালারও অ্যাড করতে পারেন, পরে দিলে কিন্তু সেটা মিশবে না আর কি। তো আমি এটাকে আরও দশ মিনিটের মতো অনবরত নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন হচ্ছে নারিকেলের হালুয়াটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গিয়েছে। এখন আমার হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে গরম গরম অবস্থায় সেট করে নিব।
তো একটা পাত্রে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে নিচ্ছি, এটা তাহলে পরবর্তীতে সন্দেশগুলো উঠাতে সুবিধা হবে আর কি। এখন গরম গরম অবস্থায় হালুয়াটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে উপর থেকে সমান করে দিতে হবে। আর এটা খুবই ইজি, কারণ আমরা নারিকেলটা বেটে নিয়েছিলাম, এতে করে হালুয়াটা উপর থেকে খুব সমান করে দেওয়া যাচ্ছে আর কি। তো হালুয়াটাকে আমি উপর থেকে খুব সুন্দর করে সমান করে ঠান্ডা করতে রেখে দিচ্ছি ঘন্টাখানেকের মতো। এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিলে হবে, ঠান্ডা হয়ে গেলে, বা ফ্যানের নিচে রেখে দিলেই হবে। তো ঠান্ডা হয়ে এটা অলরেডি সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি এখন একটা নাইফের সাহায্যে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, যাতে করে সন্দেশটা খুব তাড়াতাড়ি বের হয়ে আসে এই পাত্রটা থেকে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা উঠে এসেছে। এখন আমি এটাকে আমার পছন্দ মতো শেপ করে কেটে নিচ্ছি, যে যার যেরকম মন চায় সেরকমভাবেই কেটে নেবেন। তো আমি এটাকে স্কোয়ার শেপ দিচ্ছি আর এটাকে আমি উপর থেকে বাদাম দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিশমিশ যার যেটা মন চায় সেটা দিয়েই সাজিয়ে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি সন্দেশ রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। আর যারা আমার চ্যানেলে আজকে নিউ এসেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন। এই হালুয়া কিন্তু বা সন্দেশ আপনারা নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করেও খেতে পারেন, এটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই নেই। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। যে যেখানে থাকবেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।